জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, ঠিক কিনা? দোননের সোলে পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ আবু বকর ওমর ওসমান আলী, সঙ্গী কেমন হতো। আমার কাছে কোনো টাকা পয়সা কিছুই নাই, আল্লাহ গো আমি তোমার কোরআন রাত জেগে তেলাওয়াত করি, আমি হাফেজে কোরআন, ওগো রব্বুল আলামিন, কিন্তু আমার ল্যাম্পের মধ্যে কোনো তেল নাই। আল্লাহ গো তুমি আমার তেলের ব্যবস্থা করে দাও, আমি তোমার কোরআন পড়তে চাই। বিশ্বের হাফিরের কর্ণ কহরে এই আওয়াজ যখন পৌঁছে গিয়েছে, আমার ভাইরা, বিশ্বের হাফিজ মদের পট হাতে ভালো করে বুঝবেন, মদের পট হাতে বিশ্বের হাফিজ মদের বোতল খানা নিয়ে আবার উল্টো দিকে বাজারের মধ্যে চলে গিয়েছেন। আর বাজারের মধ্যে যায়া দেখতে পেলেন রাত বারোটার দিকে সব দোকান বন্ধ হয়ে গিয়েছে। একটা দোকানদার তার দোকানের শাটারে মাত্র তালা দিয়েছে। ও যে বলতেছে আমার একটা তেলের কন্টেনার লাগবে, এক্ষুনি বাইর কর। তো না, এখন হবে না ভাই, সকালে। ওরে সকালে মদের পদ একটা বাড়ি দিয়ে বলতে জীবন চাও না তেলের পট দিবা কোনটা? ও দোকান খুলল, তেলের কন্টেনার বাইর করে দিল। বিশ্বের হাফির মদখোর তেলের পটটা কাদের মধ্যে নিয়া ওই হাফেজে কোরআনের দরজায় যে দাঁড়াইছে, আর তেলের কন্টেনারটা হাফেজে কোরআনের হাতে ধরিয়ে দিয়ে বলতেছে, হাফেজে কোরআন রে, যতদিন আল্লাহ আমার জীবন রাখবে, এই তেল যখন তোমার শেষ হয়ে যাবে, ফুরায় যাবে, এই কেরাসিন যখন শেষ হয়ে যাবে, আমাকে তুমি একটু খবর দিবা। আল্লাহ যতদিন হায়াত রাখবে তোমার কোরআন পড়ার জন্য তেলের ব্যবস্থা করে দেব।
আল্লাহর কারিশমা বোঝা বড় দায়। ওই রাত্রিবেলা বিশ্বের হাফির মদখোর বাড়ির মধ্যে চলে গিয়েছে। আর ওই রাত্রিবেলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মাউত আজরাইলকে দিয়া বিশ্বের হাফির মদখোরের জীবনটাকে আল্লাহ বাইর করে নিয়েছে। বিশ্বের হাফির মারা গিয়েছে। পরের দিন কেউ আর বিশ্বের হাফির মদখোরের জানাজা পড়বে না। কেন? এ সারা জীবন মাতলামি করেছে, কারো সম্পদ লুট করেছে, কারো অর্থ সম্পদ ভাগাই নিয়েছে, গভীর রাত্রিরে কারো মোটরসাইকেল ছিনতাই করেছে, গভীর রাত্রিতে কারো গলায় ছুরি ধরে টাকা আত্মসাৎ করেছে। এর জানাজা কেউ পড়বো না। কি করা যায়? লাশটা জঙ্গলে ফেলে দাও। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যখন অতিবাহিত হয়ে গিয়েছে, ওই এলাকার সব চাইতে বুজুর্গ যে ব্যক্তি, আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নের মধ্যে তাকে দেখা দিল, হে আমার গোলাম, আমার একজন বান্দা পড়ে রয়েছে, কিন্তু তোমরা কেন তার দাফন কাফন সম্পন্ন করোনি? কে পড়ে রয়েছে? একদিন স্বপ্ন দেখে, দুই দিন স্বপ্ন দেখে, তৃতীয় দিন আল্লাহর ওলি আবার যখন স্বপ্ন দেখছে জঙ্গলের মধ্যে চলে গিয়েছে, আর যে দেখতে পাচ্ছে বিশ্বের হাফির মদখোর গত ছয়টা দিন আগে মৃত্যুবরণ করেছে, কিন্তু আল্লাহ তার লাশ এখনো অক্ষত অবস্থায় রেখে দিয়েছে। এটা কিসের জন্য? আরো জোরে বলেন, কিসের জন্য? জানাজা সম্পূর্ণ করা হবে। ঠিক ওই মুহূর্তে এই হাফেজ কোরআন দৌড়াই যে বলতেছে, জানাজা শুরু করার আগে আমার একটা কথা আছে। কি কথা বলো হাফেজ সাহেব, বলো কি কথা তোমার রয়েছে? কথা কানা হলো, এই ব্যক্তি আমার দরজার আঙ্গিনায় এসে আমাকে কোরআন পড়ার জন্য তেল দিয়েছিল, এই জন্য মৃত্যুবরণ করার পূর্বে মৃত্যুবরণ করার পূর্বে এই ভালো কাজ করার কারণে মৃত্যুবরণ করার পরে আল্লাহ রব্বুল আলামিন তার লাশটাকে অক্ষত অবস্থায় রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জীবনে গোনা থাকতে পারে, আমরা মানুষ মাত্রই ভুলকারী, কিন্তু কোরআনের কাছে ফিরে আসতে হবে, ঠিক কিনা? আপনার আমার এই মাদ্রাসার জন্য সব সময় আন্তরিকতা থাকতে হবে। হযরতে ওমর বলেছেন, কুনতু আলিমান, যদি পারো তুমি আলেম হও, যদি সেটা না পারো মুতাআল্লিমান, তুমি ছাত্র হও, সেটাও যদি না পারো মুখাতিবান, তাদের খাদেম হও, সেটাও যদি না পারো মুহিব্বান, ভালোবাসনেওয়ালা হও। আমলা খামেসান, পঞ্চম নাম্বার হয়েও না, ধ্বংস হয়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া, ঠিক কিনা? এবার যদি বলেন হুজুর আমি আলেম হতে পারিনি, কিন্তু সন্তানকে এই দিনই প্রতিষ্ঠানে পড়ানোর জন্য নিয়ত করেছি। এইখানে নুরানিয়া মাদ্রাসা রয়েছে, আমার যে হুজুর আছে ইনি আমার শিক্ষক, ওনার কাছে আমি হেফজ কমপ্লিট করেছি। আমার ভাইরা, আপনারা এনার মাদ্রাসাতেও দিবেন, এখানেও ছাত্র দিবেন, এখানে যখন হেফজখানা খোলা হবে এখানেও আপনারা হেফজ ছাত্র দিবেন ইনশাআল্লাহ। নিয়ত করা যায় না ভাই? যদি নিয়ত করেন কি হবে? বিশ্বনবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস, ভালো করে বুঝবেন, ভালো করে আলোচনাটা দিলের কান লাগাই শুনবেন। বিশ্বনবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাইসুল মুফাসসিরিন ওয়াল মুহাদ্দিসিন, গভীর রাত্রিতে হঠাৎ করে ঘুম থেকে জাগ্রত হয়ে গিয়েছে। ঘুম থেকে জাগ্রত হয়ে গিয়া আল্লাহর এই গোলাম আব্দুল্লাহ ইবনে আব্বাস উচ্চ স্বরে উচ্চ আওয়াজে কাঁদতে শুরু করে দিয়েছে। বিবি ডাক দিয়ে বলছে, স্বামী তুমি কেন কাঁদতেছো? বুঝলাম না, হঠাৎ করে কান্নার কারণটা কি? বলতেছে, আপনি হঠাৎ কাঁদতেছেন কেন? আমি কাঁদতেছি তার কারণ হলো আমি আর বেশি দিন পৃথিবীতে বাঁচব না। কেন স্বামী? তার কারণ আমি ঘুমের ঘরে দেখেছি আমার মৃত বাবা আমাকে হাত ছানি দিয়ে ডাকতেছে। কাউকে যদি তার মৃত বাবা কিংবা মা যদি হাত ছানি দিয়ে ডাকে, বুঝতে হবে তার হায়াত আর দুনিয়াতে বেশি দিন নাই। জোরে বলেন, তার হায়াত আর দুনিয়াতে বেশি দিন নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, প্রাণের বিবিরে, এই জন্য আমি কাঁদতেছি। বলতে, স্বামী আমার গর্ভে তো আপনার সন্তান, এই সন্তানের মুখে কি আপনি আব্বা ডাক শুনবেন না? প্রাণের বিবিরে, আব্বা ডাক তো শুনতে মন চায়, কিন্তু আমার মনে হচ্ছে আমি আর বেশি দিন বাঁচব না। স্বামী আর স্ত্রীর মধ্যে এই কথোপকথন হচ্ছে। এদিকে মসজিদের মিনার থেকে হযরতে বেলাল আজান ধ্বনি দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে বেলাল আজানের ধ্বনি যখন দিয়ে দিয়েছে, মসজিদের মিনারায় আজান হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করার জন্য চলে গিয়েছেন। নামাজ শেষ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে করে বাড়ির দিকে আসতেছেন। হুজরার সামনে যখন দাঁড়ায় গিয়েছেন, এক পা ঘরের মধ্যে দিবে, হঠাৎ করে পিছন দিক থেকে কে যেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস পিছন দিকে ফিরলেন, কিন্তু কাউরে দেখা যায় না। কিরে, পিছনে কেউ নেই, কিন্তু সালাম দেয় কে? আবার সামনে পা বাড়ালেন, আবার কে যেন আব্দুল, ঠিক কিনা আমার ভাইরা? ঠিক আছে, আর বেশিক্ষণ নয়, আমরা আলোচনার শেষের দিকে যেতে চাই। আপনারা আর কেউ অটাউটি নাড়াচড়া করবেন না, সুন্দর করে বসে যান। মা বোনদের জন্য একটু কথা বলে আমরা আলোচনার শেষের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। কি শেষ করে দেব? আরে এরপরে তো আবার প্রধান বক্তা আছে, ওই যে তাবারক। প্রধান বক্তাকে না নিয়ে তো আমরা কেউ হয়ে যাব না ইনশাআল্লাহ। আসলে গরমে কিন্তু ঠান্ডার দিনে গরম গরম খিচুড়ি খেতে একটা আলাদা স্বাদ। প্রতিদিন তো আর ওয়াজ হবে না, একটু বসুন ইনশাআল্লাহ। আমার মা বোনেরা, খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা বিশ্ব নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম জান্নাতি মহিলাদের সর্দার, আমি হলাম জান্নাতি মহিলাদের সর্দার ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনি নাকি বলেছেন আমার আগে আরো একজন মহিলা আল্লাহর জান্নাতে যাবে। হ্যাঁ বলেছি তো। ইয়া রাসূলুল্লাহ, কে সে? আল্লাহর নবী বলতেছেন, তুমি যদি তাকে দেখতে চাও তাহলে চলে যাও, অমুক কাঠুরিয়ার স্ত্রী তোমার আগে আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর কন্যা খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা চলে গিয়েছে কাঠুরিয়ার বাড়িতে। ভালো করে বুঝবে আমার মা বোনেরা, দিলের কানটা লাগান। বিশ্বনবীর কন্যা ফাতিমাতুজ জোহরা চলে গিয়েছেন কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে। দরজায় যে নক করলো, সালাম দিয়েছে, মানান্তা, কে আপনি? আমি খাতুনে জান্নাত, বিশ্বনবীর কন্যা জান্নাতি মহিলাদের সরদার ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলেন সুবহানাল্লাহ। কি জন্য আসছে? আপনার সাথে একটু দেখা করার জন্য আসছি। ঠিক আছে, আগামীকাল আসে। আমার স্বামী কাঠুরিয়া এখন কাঠ কাটতে গিয়েছে, ও আসলে ওনার কাছ থেকে আমি অনুমতি নিয়ে তারপরে আপনার সাথে আগামীকাল দেখা করব, আপনি চলে যান। খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা চলে গিয়েছেন। ভালো করে লক্ষ্য করুন আমার যুবক ভাইরা, আপনারা বসে যান, যুবক ভাইরা বসে যান, আপনাদের জন্য ওয়াজ হবে। কারণ এই মোবাইল এসে যুবকরা খালি ঠেলে আর ঠেলে পড়ালেখা আর গোল্লায় চলে গিয়েছে, ঠিক কিনা? যুবক এক এক চাচারে জিজ্ঞাসা করলাম, চাচা আপনার ছেলে কি করে? বলছে হুজুর আর বলেন না, আমার ছেলে মেলা ব্যস্ত। কেন চাচা কি করে? তো ও খালি ঠেলে। তো কি ঠেলে? তো খালি মোবাইল ঠেলে হুজুর। এই মোবাইল এসে আমার যুবক যুবতীদেরকে নষ্ট করে ফেলেছে, ঠিক কিনা? আমার ভাইরা, যুবক ভাই, আপনাদের জন্য আলোচনা আছে, একটু বসুন, খিচুড়িও আছে, আলোচনাও আছে। যুবক ভাইরা দাঁড়ায় থেকেন না, বসে যান, আপনাদের জন্য দোয়া করা হবে যাতে আল্লাহ আপনাদেরকে সুন্দরী সুন্দরী বউ মেলাই দেয়। সুবহানাল্লাহ। বসে যান, বসে যান।
আমার ভাইয়েরা, খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা চলে আসলেন। পরের দিন আবার যখন রওনা দিবেন, ছোট্ট ছেলে হযরতে হোসাইন ডাক দিয়ে বলতেছে, মা আপনি কোথায় যান? আমি যাচ্ছি ওই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করার জন্য যাচ্ছি রে সন্তান। হোসাইন বায়না ধরেছে, মা আমি যাব, আপনার তো একা একা যেতে দেব না, চল। ফাতিমাতুজ জোহরা চিন্তা করেছে, আমার জন্য যেহেতু অনুমতি নেবে, আমার মাসুম বাচ্চা যাবে, এর জন্য আবার কিসের অনুমতি লাগবে, এটা নিয়েই নেই। হযরত হোসাইনকে নিয়ে খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা চলে গিয়েছেন কাঠুরিয়ার বাড়িতে। দরজার মধ্যে নক করলো, সালাম দিল, মা নামটা কি আপনি? আমি হলাম খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা। ও আপনি আসছেন? হ্যাঁ ঠিক আছে, আপনার জন্য গতকাল রাত্রির বেলা আমি আমার স্বামী কাঠুরিয়ার কাছ থেকে অনুমতি নিয়েছিলাম, তো আপনার সাথে কি কেউ আসেনি? হ্যাঁ আছে তো। কে? আমার ছোট্ট পুত্র হযরতে হোসাইন। না না, তাহলে চলে যান, আজকে আবার আমার স্বামী আসলে তার থেকে অনুমতি নেব। আপনার অনুমতি নিয়েছি, কিন্তু আপনার সন্তানের তো অনুমতি নিয়ে নাই, চলে যা। খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা চলে গিয়েছেন। পরের দিন আবার আসতেছেন, হোসাইনকে করে নিয়েছে। বড় ছেলে হযরত হাসান ডাক দিয়ে বলতেছে, মাগো গতকালকে কোথায় গিয়েছিলেন ভাইকে নিয়ে, আজকে আবার যাচ্ছেন, আমি কি বাদ পড়ে গেলাম নাকি? মানে আমি বড় দেখে বাদ, আর ওই সব আমিও যাব, ঠিক আছে। ফাতিমাতুজ জোহরা চিন্তা করেছে, যেহেতু আমার এক সন্তানের জন্য অনুমতি নেই, ওতেই হয়ে যাবে, নিয়ে যায় সমস্যা খেতে। আজকে দুইটা সন্তানকে নিয়ে কাঠুরিয়ার স্ত্রীর দরজার সামনে গিয়ে সালাম দিয়েছে, নক করেছে, মানানটা কে আপনি? আমি হলাম খাতুনে জান্নাত, বিশ্বনবীর কলিজার টুকরা হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো আপনি আসছেন? হ্যাঁ। আপনার সাথে কে কে আছে? আমার ছোট্ট পুত্র হযরতে হোসাইন আর বড় পুত্র হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা তাদেরকে নিয়ে আসছি। কেন আবার বড়টারে আনলেন? আমি তো শুধু আপনার আর আপনার ছোট পুত্র হোসাইনের অনুমতি নিয়েছি, হাসানের তো অনুমতি নেই। চলে যান, কালকে আবার আইসা। তিন দিন যখন ফিরে গেল, মা ফাতিমাতুজ জোহরা বিশ্ব নবীকে ডাক দিয়ে বলতেছে, বাবা আর প্রশ্ন করব না, আমার আগে কেন কাঠুরিয়ার স্ত্রী আল্লাহর জান্নাতে যাবে? আমার শিক্ষা হয়ে গিয়েছে, প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছি। কারণ একদিন গিয়েছি আমার অনুমতি নেই নাই, পরের দিন গিয়েছে আমার ছেলে হোসাইনের অনুমতি নেই নাই, পরের দিন গিয়েছে হাসানের অনুমতি নেই নাই, তিন দিন ফিরে আসছি রে বাবা, আর জিজ্ঞাসা করা লাগবে না, আমি উত্তর পেয়ে গিয়েছি। আমি খাতুনে জান্নাত, জান্নাতে যখন ঢুকবো আমি যে পশুটির ওপরে সওয়ার হয়ে জান্নাতে যাব, ওই পশুটির দড়ি ধরে আমার আগে জান্নাতে প্রবেশ করবে কাঠুরিয়ার স্ত্রী। ও মা বোনেরা, চারটা আমল যদি করতে পারে আল্লাহর আটটি জান্নাতের দরজা আপনার আমার জন্য ওপেন করে দিবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো মা বোন, আপনাকে নামাজ আদায় করতে হবে, রোজা রাখতে হবে, স্বামীর খেদমত করতে হবে, আর পর্দায় থাকতে হবে। কয়টা আমল? আরো জোরে বলেন কয়টা? এই চারটা আমল যদি করতে পারে আল্লাহর জান্নাত আটটি দরজা আপনার আমার জন্য welcome জানাবে, welcome জানাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা ভুলে গিয়েছেন নাকি আব্দুল্লাহ ইবনে আব্বাস ইন্তেকাল করার পরে জানাজা যখন সম্পূর্ণ করা হবে, আমার ভাইরা মুরব্বী একজন সাহাবী জানাজা সম্পূর্ণ করাবেন। মুরব্বী একজন সাহাবী জানাজার জন্য দাঁড়িয়ে যখন আল্লাহু আকবার বলবেন, ঠিক সেই সময় পিছন দিক থেকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতে লাগলেন, হে ইমাম সাহেব, হে আল্লাহর নবীর সাহাবী, একটু ধৈর্য ধরুন, একটু দাঁড়ান, কেন যেন মনে হচ্ছে আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাফনের কাপড়ের মধ্যে কি নড়াচড়া করে। তা কাফনের কাপড়ের মধ্যে মনে হচ্ছে লাশ নড়াচড়া করছে না কি নড়াচড়া করছে, একটু দেখার দরকার আছে, তাই নাকি? হ্যাঁ, দেখি কি ঢুকেছে। কাপড়ের কাপড় খোলা হলো, ভালো করে লক্ষ্য করবেন কি নিয়ত করেছে আর স্ত্রীকে কি ওয়াদা নিয়েছে যে সন্তান ছেলে হোক কিংবা মেয়ে হোক তাকে কি বানাবা, হাফেজ এবং জোরে বলেন হাফেজ এবং হাফেজা বানাবা, ছেলে হলে হাফেজ, মেয়ে হলে হাফেজা বানাবা। এই ওয়াদা করাই নিয়েছে। আল্লাহ দেখেন কেমন সম্মান দিচ্ছে। আপনি কেন আপনার আমার সন্তানকে হুজুরের মাদ্রাসায় দেব? ভালো করে লক্ষ্য করবেন। ওই সময় ইমাম সাহেব আস্তে করে যখন চলে আসছে, কাপড়ের কাপড়টা খুলে দেখতে পেল একটা পাখি। কি একটা পাখি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের সাথে ঠোঁটটা লাগাই সে তেলাওয়াত করতেছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবীরা সবাই আশ্চর্য হয়ে গিয়েছে, কি রে, ইতিপূর্বে তো এমনটা দেখিনি, আব্দুল্লাহ ইবনে আব্বাস ইন্তেকাল করেছে আর তার কাপড়ের মধ্যে পাখি ঢুকে তার ঠোঁটের সাথে ঠোঁট লাগাই বলতেছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। কি হলো? পাখির কাছে একটু জিজ্ঞাসা করতে হবে। পাখি এবার ডাক দিয়ে বলতেছে, শোনো, হ্যাঁ, আজকে জানাজার নামাজের উপস্থিত সাহাবায়ে আজমাইনগণ, তাহলে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গতকাল রাত্রি বেলায় স্ত্রীর হাতটা জড়ায় ধরে বলেছিল, রে প্রাণের বিবিরে, দুইটা ওয়াদা দিতে হবে। এক নাম্বার ওয়াদা হলো, আমার এই সন্তান ছেলে হোক কিংবা মেয়ে হোক, ওই সন্তানটিকে কোরআনের হাফেজ এবং হাফেজা বানাবা। এই নিয়তটা, এই ওয়াদাটা করানোর কারণে আল্লাহ রব্বুল আলামিন তার উপরে বড় সন্তুষ্ট হয়ে গিয়েছে। এই জন্য মৃত্যুবরণ করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে এই পাখিদেরকে পাঠিয়ে দিয়েছে, তাই নাকি? হ্যাঁ, আমরা সুরাতান পাখি, কিন্তু আমরা আসলে পাখি না, আমরা হলাম আল্লাহর ফেরেশতা। জোরে বলেন সুবহানাল্লাহ। জানাজা সম্পূর্ণ হয়ে গেল, পাখি চলে গিয়েছে। সাহাবীরা বলতেছে, হে ইমাম সাহেব, একটু তাকায় দেখো, কেন যেন মনে হচ্ছে এটা একটা পাখি না, হাজার হাজার পাখি। চলো আমরা লাশটিকে দাফন করে আসি। লাশটিকে যখন দাফন করা হয়ে গেল, দেখতেছে একটা পাখি না, দুইটা পাখি না, হাজার হাজার পাখি। তারা কিচির মিচির করতেছে আর তারা ডাক দিয়ে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কি শেষ করে দেব, দোয়া করে দেব? ওদিকে মনে আছে তো জান্নাতের মাহফিল, আর যুবকের চারটি প্রশ্ন উত্তর বাকি রয়েছে নাকি? হ্যাঁ, ইমাম সাহেব এবার ডাক দিয়ে বলতেছে, হে পাখিরা, তোমরা কতজন রয়েছো? বলতেছে, আমরা হলাম ততজন, আল্লাহর কোরআনের আয়াতের সংখ্যা যত, আমরা হলাম তত। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলুন তো, এই সম্মান আল্লাহ কি জন্য দিয়েছেন? কোরআন মানে সন্তানকে কোরআনের হাফেজ এবং হাফেজা বানাতে হবে। কি হবে? হাফেজ এবং হাফেজা বানাতে হবে। কারণ আপনার সন্তান যদি কোরআনের হাফেজ হয়, আমি যে হাদিসটা তেলাওয়াত করেছি, আল্লাহর নবী বলেছেন ইকালু লিসাহিবিল কোরআন, সেদিন হাফেজে কোরআনকে বলা হবে ইকরা পড়তে থাকো, ওয়ারতাকি আর উঠতে থাকো, ওয়ারত্তিল এবং তার তিলের সহিত পড়তে থাকো, পড়তে থাকো আর উঠতে থাকো। তোমার আয়াত খতম হবে যে জায়গায়, তোমার মর্যাদার আসন সেই তার সম পরিমাণ হবে। কোরআনের হাফেজ এভাবে তেলাওয়াত করতে থাকবে আর এক এক তারা সামনে উঠতে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সেদিন হা